سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله ألا إلا إله لا إله إلا الله لا إله إلا الله

subhanallah wa alhamdulillah la ilaha illa allah la ilaha

সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না এইভাবে ভালোবাসবেন রাসুলকে রাসূল যে পথ দেখিয়েছেন সেই পথে আমরা হাঁটব কেউ যদি হাঁটতে না জানে তাকে হাঁটা শিখাবো কারণ আমি যখন তাকে হাঁটা শিখাবো সেখান থেকেও বেনিফিট কিন্তু আমি প্রতিনিয়ত পাবো ঠিক কেন বলেন আরো জুড়ে সেই পাওয়ার প্রত্যাশা আমাদের আছে আছে না অবশ্যই আছে মনে রাখবেন জীবনটা একবারের জন্য একবার চলে গেলে আর ফিরে আসবো এখনকার আগেরকার ওনাদের জামানায় আমরাও ছোট থাকতে দেখেছি আপন কবরে জাগ বেদি মানুষ যে করেছে করেন নাই কিন্তু দিন যত সামনের দিকে যাচ্ছে ততই ভেদাত শব্দ বের হয়ে আসছে আল্লাহর হাবিব যদি গভীর রজনীতে জান্নাতুল বাকিতে গিয়ে যে করতে পারে আপনি আমি কি করতে পারি না আপনার আমার সন্তান আপনারা চলে যাওয়ার পরে আমরা চলে যাওয়ার পরে ম্যাক্সিমাম ছেলেরা বেদাত ফতুয়া দিয়ে বাবার কবর যে করতে যাবে না এই জন্য বলছি সচেতনতা অবলম্বন করে আমরা আমাদের রাস্তাটা ক্লিয়ার করে যেতে চাই ঠিক কিনা বলে ঠিক করে যেতে চাই কি চাই না আরো জোরে বলেন চাই কি চাই না আরো জোরে চাই তো সম্মানিত উপস্থিতি এই সারা তো হবে না মাহফিলটা এই যে লোকটা আপনাদের শেখ সাহেব লোকটা কি অন্ধ না উনি কিন্তু নির্দিধায় আমি বলতে পারি উনি জান্নাতি এতে কোনো সন্দেহ নেই উনি কি এর মধ্যে কোনো সন্দেহ যাদের বাক শক্তি নি বোবা ওরাও জান্নাতি সুস্থ মানুষ এই কাজ করতে পারে না আমি তো ওনাকে দেখে আশ্চর্য হয়ে গেছি অন্ধ একজন মানুষ দৃষ্টিশক্তি নেই উনি এত বড় একটা কাজের উদ্যোগ নিল আপনারাও সহযোগিতা করেছেন এলাকার পক্ষে সম্ভব ছিল না পরিবেশ তো খারাপ করে নাই উনি ওনার জায়গা থেকে যথেষ্ট বিউটিফুল প্লেস যত অত্যন্ত চমৎকার আমার কাছে ভালো লাগে আপনারা ওনাকে বেশি বেশি করে হেল্প করবেন শারীরিকভাবে মানসিকভাবে আর্থিকভাবে মনে রাখবেন আমি দেখলাম আমার ভাই একটু আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করেছে অনেকই দিয়েছেন হযরত মাওলানা মিজানুর রহমান আজাদি সাহেব হবিগঞ্জ সিলেট থেকে তিনি এসেছেন আপনারা কি জানেন বndori আমার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআLAN হুদেগে হাদিসখানা বর্ণিত হাদিসখানে এসেছে বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে আমার নবী আপনার নবী সাহাবী کرامদেরকে একদিন ডাক দিয়ে বললেন সাহাবীরাই তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে নিজের সম্পদের সম্পদ বেশি পছন্দ করো এবার বললেন নবী গো ও প্রাণের আমাদের মধ্যে কেউ নাই গো যে নিজের সম্পদের চাইতে ও আরিসের সম্পদ বেশি পছন্দ করে এবার আমার নবী পুনরায় আবার ডেকে ডেকে বলতেছেন তোমরা ইন্তেকাল করার আগে মুরজিদে মাদ্রাসায় হোক মাহফিলে হোক এতিমদের জন্য হোক রাস্তার জন্য হোক ব্রিজ সেতুর জন্য হোক জনকল্যাণের জন্য হোক সন্তুষ্টির জন্য জীবন যদি তোমরা দান করে যাও এই টাকাগুলো হবে অর্থগুলো হবে তোমার আপন সম্পদ তোমার নিজের সম্পদ যা তোমরা মৃত্যুকালে রেখে যাবে পৃথিবীর বুকে এগুলোতে আর তোমার কোনো মালিকানা চলবে না এগুলো তোমার ওয়ারেসের সম্পদ হয়ে যাবে যা তুমি কবর থেকে উঠে এসে না না আমি বুঝতে পারি আপনাদের অনেক ঠিক আছে ভালো থাকবেন সুস্থ থাকবেন আলহামদুলিল্লাহ মানে ইচ্ছা ছিল আমার না না সমস্যা নেই অসুবিধা আচ্ছা আসেন আসেন জি ঠিক আছে আসেন এদিকে আপনার পিছনে যারা আছেন সামনে চলে আসেন আমার কথা কি আপনারা বুঝতে পারছেন আমি কিন্তু কালেকশন টাকা কালেকশন করার জন্য বলছি না আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য আল্লাহ রাসূল কি বলেছেন যে ইন্তিকাল করার আগে তোমরা যা দান করে যাবা তাই হলো তোমাদের নিজের সম্পদ যা তোমরা রেখে যাবা তা হলো তোমাদের ওয়ারিশের সম্পদ যা তুমি মৃত্যুবরণ করার পর আর দাবি করতে পারবা না তো আমাদের সবার কি উচিত না ইন্তেকাল করার আগে আমরা এই পুজি করে যাওয়া কথা বলেন যাওয়া উচিত কিনা জোরে বলেন বন্দরী আমার কবরের কবরের দুরুদ জিকির আজকে যে মাহফিলে দান করেছেন মসজিদ করেছেন মাদ্রাসা করেছেন জনকল্যাণে যে টাকা আপনি খরচ করেছেন এই সবগুলো বন্ধু কিসের পরকালের পুঁজি পৃথিবীর সম্পদ বাড়ি গাড়ি দালান কোটা কেউ নিতে পারে না কিন্তু এগুলোর মধ্য থেকে আপনার পরকালের পুঁজি সঞ্চয় করা সম্ভব আরো জোরে বলেন ঠিক না আমার আমি আজকে খেয়াল করে এসেছি আপনাদের সামনে আজকে নারী এবং পুরুষ উভয়ের পর্দা নিয়ে একটু আলোচনা করবো শুনবেন নি নাকি চলে যাবেন কার কার চলে যাওয়ার ইচ্ছা আছে যার ইচ্ছা নাই তারা সামনে আসেন পিছনটা খালি থাক সবাই সামনে আসেন আসেন আমার কাছে আসেন আলহামদুলিল্লাহ বলেন মসজিদে মুসল্লি কম হয় মাহফিলের প্রকৃত মুসল্লির সংখ্যা কম হয় ভালো কাজের জন্য ডাকলে ওই মানুষ খুঁজে পাওয়াই যায় না যেই মানুষগুলো এতগুলো মানুষের মধ্যখান থেকে বের হয়ে আসে ওই মানুষগুলোর জন্য নদীর আগ্রহে আসে জান্নাত তারও আগে আগ্রহে আছে আপনার আমার প্রাণীর নবী রিসিভ করার জন্য আপনারা জানেন না কবরে সবাই জানে তিনটা প্রশ্ন হবে কয়টা কিন্তু প্রকৃত সব চাহাশিক রাসুল জালা নবীর প্রেমিক তাদের প্রশ্ন হবে শুধু একটা সেই প্রশ্নটা হবে নবী সম্পর্কে রাসুলের প্রেমিক উত্তর দিতে দেরি তার আগে রাসুল বলবে আমি তাকে চিনি আল্লাহ রা তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবে জোরে জোরে বলুন সম্মানিত উপস্থিতি বর্তমান সময়ে আপনারা কিন্তু আমি আপনাদেরকে দেহ এবং আত্মা দুইটার পার্থক্য কিন্তু করে দিচ্ছি দিছি না আপনারা কি বুঝতে পারছেন সহজে বিস্তারিত ব্যাখ্যা আমি করতে পারবো না কারণ আমার একটা আলোচ্য একটা বিষয় আছে আমার আপনাদের যে মাহফিল যিনি করছেন শেখ সাহেব উনি কিন্তু আমাকে বিষয়টা দিয়েছেন যে হুজুর আপনি দয়া করে একটু পর্দা নিয়ে আলোচনা করবেন উনি কি দেখে নারীরা যে অশ্লীল পোশাকে চলে দেখেন না কিন্তু ওনার হৃদয় রাজ্যে সেটা উদয় হয়েছে বিবেচনা দিয়ে বিবেক দিয়ে তিনি বুঝতে পেরেছেন ঠিক না ঠিক সেই বিষয় একটু আলোচনা করা দরকার এই জন্য সমানিত উপস্থিতি বর্তমানে ছেলে এবং মেয়েরা বিশেষ করে ইয়াং ম্যান যারা আছে ওরা কি ভদ্র নাকি অভদ্র সভ্য নাকি অসভ্য সঠিক না ব্যাঠিক এই ব্যাঠিক হওয়ার পিছনে কারণটা কি জানেন ব্যাটিক হওয়ার পিছনের কারণটা হলো মায়ের গর্বটা কি কথা বলে কোন জায়গাটা মায়ের গর্বটা দেখেন আগেকার যুগের বিয়ে যখন হতো অত্যন্ত নম্রতা ভদ্রতার মধ্য দিয়ে এক হতো হতো না এখনকার দেখেন বিয়ে এটা ফরজ কাজ অত্যন্ত পবিত্র কাজ দুটা একটা পুরুষ এবং একটা নারী এই দুজনকে চরিত্রটাকে সুন্দর করে জনসম্মুখে প্রেজেন্ট করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বিয়েটা কথা কি বুঝতে পারে স্বামী এবং দুজন স্বামী এবং স্ত্রী দুজন যখন বিয়ের বন্ধনে আবদ্ধ হবে তাদের অনেক চাহিদাই কিন্তু একজন আরেকজনের কাছ থেকে মিটাতে পারে আর এই মিটাইতে পারার কারণে তাদের দৃষ্টিটা নিম্নগামী হয়ে থাকে কারণ চোখ যখন এলোমেলো দিকে তাকায় নষ্ট জিনিস চোখের দুই চোখের মনি কোঠায় বন্দি হয় হয় না এখান থেকে এটা ট্রান্সফার হয়ে এটা আপনার হৃদয়ে বসবাস করে নোংরামিটার চোখের দৃষ্টির মাধ্যমে কোথায় ফাইনালি আসে হৃদয়ে চলে আসে যখন হৃদয়ে এসে শক্তভাবে বসে যায় তখনই কিন্তু নফসের অপরাধ শুরু হয়ে যায় কথা বলেন বিয়েটা অত্যন্ত পবিত্র কাজ তার আগে আমি আপনাদেরকে ছোট্ট করে বলে দিতে চাই একটা টপিক সেটা হলো এখনকার বর্তমানে ছেলে এবং মেয়ের বিয়ের মিউজিক বাজে বাজে না মিউজিক মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট উইল বি গান বাদ্যযন্ত্র বেড়ে যাওয়া কেয়ামতের আলামত কেয়ামতের পরবক্ষণে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে মনে করবেন এই বর্তমানে যেটা হচ্ছে এটা কেয়ামতের আলামত কিন্তু আপনারা হয়তো মজা পাচ্ছেন পাচ্ছেন না আর জোরে বলেন আমার নবী বলেছেন কেয়ামতের পরবক্ষণ এক দল মানুষ পৃথিবীর বুকে এমন হবে তাদের চেহারাটা বিকৃত হয়ে যাবে বিশ্রী হয়ে যাবে মাটির মধ্যে তাদেরকে গ্রথিত করণ করা হবে ইয়া রাসূলুল্লাহ তারা কি তাওহীদ মানবে না তারা কি রিসালাত মানবে না আমার নবী ডেকে ডেকে বললেন ও ইয়া সুমন তারা রোজা রাখবে

মদিনা উটাও তারা বিশ্বাস করবে তারা নামাজ পড়বে তারা রোজা রাখবে হজ করবে ইয়া রাসূলুল্লাহ তারপরেও কি তাদের এই সাজাটা বহাল থাকবে আমার নবী বললেন তারপরেও তাদের এই সাজাটা বহাল থাকবে কেন গো নবী তারা সমাজের মধ্যে গানের এর শুরু বসাবে মদের শুরু বসাবে গান বাদ্যযন্ত্র বাজাবে জরে জরে কন্নাহু আজু বিল্লাহ তাহলে নামাজ পড়লে লাভ হইব নি রোজা রাখলে লাভ হবে আমার নবী শিউর করে দিয়েছেন হাদিস শরীফের মধ্যে নামাজও পড়বে রোজাও করবে হজও করবে তারপরেও তাদের এই সাজাটা বহাল থাকবে কারণ অসৎ শব্দ দ্বারা তারা কি করবে গান কবি গান রাইটার গান লিখে দেবে এটার সাথে মিউজিক যুক্ত করে তারা গানটা পরিবেশন করবে আর এই শব্দে তালে তালে মানুষের মধ্যে নোংরামি তৈরি হবে ঠিক কিনা বলা হয় মাঠে পানি দিলে যেমনি মাঠে ফসল জন্ম হয় তেমনি ভাবে গান মানুষের মনের গরে তেমনি নংরামি তৈরি করে গানের আসরে যায় পাপি লোকেরা কারা কান লাগাইয়া গান শুনে ফাঁসে আর গান থেকে মজা নেওয়া কুফুরির অন্তর্ভুক্ত অনেকে গানটা শোনার পরে বলে বেরি নাইস ঠিক কিনা বলে তার মানে ওই এলাকায় আছে ইয়াং ম্যান কয়টা আর সব মুরব্বী এই কারণে আমি বলে থাকি মুরব্বীদের অন্তর আল্লাহ রাসুলের প্রেম ভালোবাসায় ভরা বর্তমান প্রজন্মের যুবক যুবতীদের অন্তর ম্যাক্সিমাম নোংরামী আত্মগরিমার হিংসায় ভরা আমার কথা আপনারা বুঝতে পারে আল্লাহ বলেছেন অকলু কাউলান সাদীদা আল্লাহ বলেছেন সে দা রাইট থিংক সত্য কথা বলো সঠিক কথা বলো শিক্ষা দিয়েছেন কে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ বর্ন ইন আরব কান্ট্রি হিজ ফাদার সেম ওয়াজ আব্দুল্লাহ হিজ মাদার সেম ওয়াজ আমিনা হিজ সে ডাইড বিফোর হি ওয়াজ বর্ন হি লস্ট হিজ মাদার ইন হিজ চাইল্ডহুড হি ওয়াজ ভেরি আপনারা আমার নবী ছিলেন সত্যবাদী আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ বলেন সুহান আল্লাহ আল্লাহ আপনাকে আমাকে পৃথিবীতে কি জন্য পাঠিয়েছে দাওয়াত খাওয়ার জন্য চা দোকানে বসে বসে অপ্রাসঙ্গিক কথা বলার জন্য বন্ধুদের সাথে অগ্রহণযোগ্য কথা দিয়ে আড্ডায় সময় টাইম পাস করার জন্য নৌ আল্লাহ রাবুল আলামিন বলেছেন আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন আজ আজকুরকুম কম রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করবো আপনাকে আমাকে আল্লাহ পাঠিয়েছেন আল্লাহর জিকির করার জন্য জিকির হলো কি স্মরণ করা কি করা আলহামদুলিল্লাহ করছেন জিকির কাউকে আবার অসৎ কাজ থেকে বিরত রাখার জন্য আপনি সর্বাত্মক চেষ্টা করেছেন সেটাও জিকির আল্লাহ আপনাকে হ্যাঁ বলো হুজুর বোট বাদাম চা কফি কথা কি দিয়ে বলবো জবান দিয়ে তো করবো তবে আগে আল্লাহর জিকির করে কি করে বাস্তবতা কে অস্বীকার করতে পারবে আজকে যে জান্নাতের বাগান এটা কি বাস্তব না আরো জোরে বলেন আপনাদের শেখ সাহেব যিনি অন্ধলোক আজকে কয় বছর যাব তিনি ট্রাই করতেছেন আমাকে আনার জন্য এই বছর অনেক অনেক বেশি অনুরোধের পরে আমি ওকে টাইমটা দিয়েছি কারণ এইদিকে আমার আশা হয় না আমার ঢাকা চট্টগ্রাম মানে ওই সাইডটাতে আমার বেশি আলোচনা হয় কিছুদিন আগে আসছিলাম এদিকে আপনার চাঁদের চল সম্মানিত উপস্থিতি আমি বেশিক্ষণ আলোচনা করব না কারণ ঘন্টার পর ঘন্টা আলোচনা করব আপনার ব্রেইনে সেটআপ দিতে পারবেন না আলোচনা দিয়ে কোনো फायदा হবে আর যারা বলেন হবে ওই যে উনি আমাদের কি আজকে মেয়র সাহেব প্রধান অতিথি নজরুল ইসলাম মেয়র সাহেব হোমনা পৌরসভা কুমিল্লা উনি অত্যন্ত চমৎকার একটা কথা বলেছেন যদিও তিনি একজন জেনারেল মানুষ কিন্তু কথাটা আমার অত্যন্ত ভালো লেগেছে সেটা কি আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত হয়েছি আপনারা যারা ইউনিভার্সিটির স্টুডেন্ট ওরা জানেন ভালো করে আমেরিকার গবেষক মাইকেল এইচ হার তিনি বলেছেন দ্য হান্ড্রেড এ র্যাঙ্কিং অফ দ্য মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল পার্সন ইন দ্য হিস্টরি আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার একশো জন প্রভাবশালীর তালিকা করেছেন চ্যাম্পিয়ন হলো আপনার আমার প্রাণের নবী এই জন্য আমি সবসময় বুকে হাত দিয়ে বলি আই এম ভেরি সাকসেসফুল পার্সন কারণ আমি আখিরি নবীর উম্মত হতে পেরেছি এর বড় সৌভাগ্য এর চেয়ে বড় নিয়ামত আমার জীবন আর কিছুই হতে পারে না যিনি রাজনীতি থেকে ইমামতি ইমামতি থেকে রাজনীতি প্রত্যেকটা প্লেস কে আমাদেরকে বিউটিফুল করে দিয়ে গেছেন কথা বলেন না কেন সুন্দর করে দিয়ে গেছে না আর জোরে বলেন না ডক্টর আহমদ পিয়ারা বাগদাদি যিনি বসরা ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন উনি একটা কিতাব লিখেছে প্রফিটস লাভ হব্বুন নবী নবীর প্রেম ওটাতে তিনি তুলে ধরেছেন অফ অল দ্য গ্রেট রিলিজিয়াস পার্সোনালিটিস অফ অল প্রফিট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়াজ দ্য মোস্ট সাকসেসফুল আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ আর আরো জোরে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আরেকটু মুহাব্বতে ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি উনি উনিশ আশি সালে আমেরিকার বোস্টন মসজিদে গিয়েছিলেন একশো পঞ্চাশ জন গির্জার সুপারিনটেন্ডেন্টের সাথে তার বাহাত ছিল কি ছিল ওখানে একশো জন পর একশো পঞ্চাশটা গির্জার সুপারিনটেন্ডেন্ট তাদের বক্তব্য ছিল কি জানেন তারা তারা তাদের ধর্মগ্রন্থ হলো দা ওল্ড ও নিউ টেস্টামেন্ট ওটা থেকে তারা বক্তব্য দিয়েছে হি দ্যাট লাভ ইজ নট নো উইথ নট গড ফর গড লাভ যেজন প্রেম করে না সেজন আল্লাহ কি জানে না ফর গড লাভ আল্লাহই প্রেম ডক্টর আহমদ পেরা বাগদাদি বলেছেন নো সে বলুন ইফ ইউ লাভ আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো ফর ও মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুহান আল্লাহ আপনারা কি অসুস্থ জান্নাতে কি সবাই যাবে আল্লাহ অল্প অল্প কিছু লোককে ডাক দিবে ডাক দিয়ে বলবে ইউ গো টু প্যারাডাইস জান্নাতে চলে যাও আর কিছু কিছু মানুষ ম্যাক্সিমাম মানুষকে বলবে ইউ গো টু হেল জাহান্নামে চলে যাও যারা আল্লাহকে খুশি করার জন্য রাসূলের কাছে গিয়েছেন রাসূলকে চেনার জন্য রাসূল প্রেমিক আলেমদের সাথে যুক্ত হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন আমার ওয়াজ নয় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নতি কাম টু মাই প্যারাডাইস আমার জান্নতে চলে আসো আলেমদেরকে কেন ভালোবাসবেন তাদেরকে কেন মাহফিলে দাওয়াত দিবেন এই জন্য কেন কথা বলেন আল্লাহ রাসুল নিজে বলেছেন আল্লাহ নিজে বলেছেন যিনি আমার খালিফাকে সে যেন আমাকে ভালোবাসলো আর যে আমাকে ভালোবাসলো সে যেন আল্লাহকে ভালোবাসলো আর যে আল্লাহকে ভালোবাসলো তার ঠিকানা বলেন সোহান আল্লাহ

উত্তম চরিত্রের অধিকারী আজকে আমরা কি চরিত্রবান আর আসুল কি যদি বলি ইউ আর গুড ক্যারেক্টার আর আমরা যদি আমাদের দিকে তাকাই আমি বলবো ইউ আর ক্যারেক্টারলেস কথা বলেন না কেন আমার কথা কি বুঝেন নাই বলে হুজুর জিনা করলেই শুধু চরিত্রহীন নয় ইসলামের আইন থেকে দূরে সরে যাওয়াই চরিত্রহীন হওয়ার জন্য যথেষ্ট কারণ ইসলাম ইজ নট অনলি এ রিলিজন বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ ইন্না দীন ইনদাল্লাহি ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম ঠিক কিনা বলেন ঠিক আর যারা বলেন ঠিক না ঠিক বন্ধনী আমার আল্লাহর বলার আমিন বলেছেন আমাদেরকে জিকির করার জন্য কেমন করে জিকির করব ফকরুল্লাহকে আমান দাঁড়িয়ে জিকির করো কোউদান বসে জিকির করো ওয়া আলা যুলুবিকুম শোয় শোয় আল্লাহর জিকির করো দাঁড়িয়ে জিকির করব বসেও করব শোয়া খারাপ লাগতেছে আপনার খারাপ লাগার কথা না হ্যাঁ খারাপ লাগে না আলহামদুলিল্লাহ বলেন আপনি বসবেন বসবেন না চলে যাবেন বসলে ভালোবেসে প্রেসার ক্রিয়েট করছে না আপনারা পাশে বসাতে কিন্তু আমি আসলে আলোচনা করার যে উৎসাহটা সেটা আরো বেশি পেয়েছি সত্য কথা যেটা আলহামদুলিল্লাহ বলেন দশ মিনিটে আমি তৈরি করে বলেন আরো জোরে আমি আপনাদেরকে ছোট্ট করে বলবো আগামী কাল থেকে আপনি নিজেকে আরেকটা মানুষ হিসাবে চিনতে পারবেন আমি একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই দিব আরো জোরে বলেন দিব সমানত উপস্থিতি প্রত্যেকটা মানুষ ডবল প্রত্যেকটা পার্সন ডবল পার্সন এই যে আমরা দেখছেন না আমরা দে একজন আরেকজনকে মানুষ হিসাবে চিনি ইংলিশে ম্যান অথবা পার্সন আর আল্লাহর ভাষায় যদি বলি কোরানের ভাষায় আল্লা কখনো বলেছেন ই আই নাস আবার কখনো বলেছেন ইয়া আই ইনসান মূল মিনিং কিন্তু একটাই মানুষ ঠিক না কে মানুষ এই মানুষটা কি মাথা থেকে পা পর্যন্ত বডিটা এটাই তো মানুষ এই মানুষটা আসলে আসল মানুষ নয় এই মানুষের ভিতর আরেকটা মানুষ আছে সেটাকে আল্লাহর কোরানের ভাষায় বলা হয় রুহ ইংলিশে এটাকে বলা হয় সোল বাংলাতে এটাকে বলা হয় আফ দা সে সল ইজ দ্য ওয়ার অফ মাই লর্ড ফার্স্ট টেন্স ফ্রেজেন্টেন্স ফিউচার টেন্স অতীত আলোমে আরোহা বর্তমান পৃথিবী ফিউচার ভবিষ্যৎ বর্জকে জীবন কবর থেকে পুরো জীবনটা এখানে আসার মানে কি জানেন এখানে আসার মানে হলো যেদিন আপনার আমার দেহে রুহু ছিল না সেদিন কিন্তু আপনি আমিও ছিলাম না আজকে আপনার আমার মাঝে রুহু আছে আপনি আমিও আছি কিন্তু যেদিন আপনার আমার মধ্য থেকে পাখিটা উড়াল দিয়ে যাবে সেদিন কিন্তু আই মে ডেড ইউ আর ডেড আপনি আমি আমরা সবাই কি মৃত কি মৃত তাহলে এখান থেকে কি বোঝা যায় মানুষের আসল সত্তা কি তার আত্মা নাকি তার দেহ আত্মা এই তো দাদা ঠিক আছে আলহামদুলিল্লাহ বলেন মানুষের আসল সত্তা কি এখানে আপনার দেহ আছে কিন্তু মনটা উদাসীন হয়ে চার পাঁচ ছটা করছে আপনি এখানে বসে কিন্তু কোনো ফায়দা নাই এখানে দেহ এবং আত্মা নিয়ে একটুখানি সময় বসবেন কি করবেন একটুখানি বসবেন আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য আলেমকে ভালোবাসতেই হবে কারণ এসার আপনার বিকল্প কোনো রাস্তা নাই তো আছে ابن রাস্তা কথা বলেন আছে রাস্তা নেই এই ভালোবাসা আপনার কি আমরা সবাই জানি আপনাদের এলাকায় কবর আছে না আছে না কবর কবরে সবাই দেখেন আপনারা কবরটা খনন করে বাশের সাউনি দিয়ে মাটি দিয়ে আমরা ফিলআপ করে দেই ভিতরের খবর কি আমরা রাখি কিন্তু আল্লাহ কি চমৎকার ভাবে बोलतेছেন জানেন আল্লাহ রাব্বুল আলামিন बोलतेছেন যে জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো ওখানে গেলে কি হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইনদা রাব্বিহিম ইউরজাকুন আল্লাহ বলেছেন দে রিসিভ ফুড ফ্রম আল্লাহ আল্লাহ আল্লাহর প্রিয়জনদের জন্য জান্নাত থেকে খাবার পাঠিয়ে দেয় আর তারা তাদের আপন আপন রওজায় কবরে তারা জান্নাতি খাবার ভক্ষণ করে ওয়াসকার আল্লাহ আল্লাহর কি চমৎকার না আর যারা আলেমদের থেকে দূরে থাকবে নিজেরাই ধর্ম সম্পর্কে দিন সম্পর্কে কোনো ইনস্ট্রাকশন জীবনে নেবে না তারা কিন্তু সেই পথে চলতেও পারবে না তাদের ঠিকানা হবে কোথায় কবরে কিন্তু এই কবরে কবর কিন্তু একটাই কবর কি একটাই তার জন্য কিন্তু এটা জাহান নাম হবে এটা আমি বলিনি আমার বলেছেন আল কবার রোজাতুন মির রিদিল জান্নাতি আও হুফরাতুন from Farina. কবরটা জান্নাতের একটা বাগান হবে জাহান্নামের একটা গর্ত হবে নেগেটিভ এন্ড পজিটিভ ঠিক কিনা বলেন আপনারা কোনটা নেবেন জান্নাত পজিটিভ ঠিক কিনা বলেন আপনারা বলতে পারেন না বোঝে না বোঝে না বোঝে না এই তো আমার দাদা কিন্তু ঠিক কথা বলছে একদম কারেক্ট কথা বলেছেন বোঝে না আসলেই সত্য কথা বলেছেন কবরটা দুইটা হবে জান্নাত এবং জাহান্নাম আমরা জান্নাতি হতে চাই না এই যে আপনাদের মেয়র সাহেব আপনাদের পুরো এরিয়াটা উনি টেক কেয়ার করে করে না কিন্তু ওনাকে ওনাকে প্রশ্ন করেন উনি কোনটা চায় উনিও কিন্তু জান্নাত চাই জাহান্নাম কোন সৃষ্টি চায় কিন্তু জান্নাত কে তো সহজ জান্নাত কে তো সহজ বন্ধুরা আমার জান্নাতি যদি যেতে চাও তাহলে পান খুলে রাসূলকে ভালোবাসো আল্লাহ বলেছেন মাইয়াতাই রাসূলা ফাকাদ আত্বাল্লাহ হি হো অবিসদা এপস্টেল অবিস আল্লাহ যেই ব্যক্তি রাসুলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো জোরে জোরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আর জোরে বলুন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বন্ধু এই হোম না ঘর মোরা গ্রামের মানুষ হৃদয় খুলে শোনো বন্ধু কৃপন হইও না বকিল হইও না আজকে কেন যাও রে ঘুমাইতে রাসূলকে একজন এক ব্যক্তি এসে প্রশ্ন করলো ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কখন হবে গো আমার নবী ডাক দিয়ে বললেন তুমি কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী নবী গো কিয়ামতের দিনের জন্য কোন প্রস্তুত নিতে পারিনি তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে প্রাণ ভরে ভালোবাসি আমার নবী বললেন তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা আর কিছু লাগে আর কিছু লাগে না কথা বলেন লাগে না আমার এই যে আমি আজকে কিন্তু ভূমিকা নেই নেই সালামু আপনাদেরকে দেইনের রাগ উঠে গেছে আপনারা মনে হয় যে কয়েক হাজার কোটি টাকার মালিক দরজায় তো শক্ত গেট লাগাইছে কেসি গেট আজরাইল এসে বলবে আজরাইল তুমি ঢুকতে পারবা না এরকম কোনো জীবনে গল্প শুনছেন নি আল্লাহ বলে দিয়েছে জাস্ট নো কোনো ধরনের কোন তর্ক কোন কথোপকথন চলবে মনে আছে একদিন ছিলাম না আজকে আছি আরেকদিন থাকবো না যাব আল্লাহর কাছে আল্লাহ ডেকে ডেকে বলে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি যখন তোমার কেউ রবে না রব শুধু আমি আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি তোরা চাসনে কিছু তোরা চাসনে কিছু কারো কাছে খোদার মধুর ছাড়া অন্যের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া বুঝছেন কিছু ব্যাখ্যা অনেক লম্বা পদ্মা মেঘনা যমনার কত ঢেউ চলে যায় না তো ফিরে আমিও আসবো না কবু ফিরে বলেন পদ্মা মেঘ নাম যমনার তীরে কত ঢেউ চলে যায় না তো ফিরে